এশিয়া কাপের গ্রুপ পর্ব থেকে ভারতের সুপার ফোরে ওঠাটা কখনো যে বিন্দুমাত্র অনিশ্চয়তার মধ্যে ছিল এমন কিন্তু নয়, এবং সেটা ফিক্সচার ঘোষণার সময় থেকেই। কেননা গ্রুপে ভারতের সঙ্গী পাকিস্তানি কেবলমাত্র বড় দল, বাকি দুটা দল ইউএই এবং ওমান। আর এক গ্রুপ থেকে যেহেতু দুটো করে দল সুপার ফোরে উঠবে, সো ভারতের সুপার ফোরে ওঠাটা আসলে পুরোপুরি নিশ্চিত ছিল। এবং সেই প্রত্যাশার সঙ্গে সঙ্গতি রেখেই এশিয়া কাপের প্রথম ম্যাচে ভারত ইউএইকে একেবারে উড়িয়ে দিয়েছে, পরের ম্যাচে হেসে খেলে পাকিস্তানকে গুড়িয়ে দিয়েছে। ফলে সুপার ফোরে ওঠাটা তাদের জন্য কেবলমাত্র আনুষ্ঠানিকতার অপেক্ষা ছিল, আর সেই আনুষ্ঠানিকতাও এখন শেষ। ইউএই এবং ওমান ম্যাচের রেজাল্টে আনুষ্ঠানিকভাবে ভারত সুপার ফোরে উঠে গেছে এশিয়া কাপের। এখন নিজেদের শেষ ম্যাচটাতে ভারত যদি ওমানের কাছে হেরে যায়, ধরেন হেরে গেল, হিউজ একটা আপসেটে তারা শিকার হলো, তাতেও ভারতের সুপার ফোরে ওঠাটা আটকাচ্ছে না। কিভাবে ভারত এই সুপার ফোরে উঠে গেল এবং ওই ম্যাচের রেজাল্টের প্রেক্ষিতে তাদের এই অফিসিয়ালি ভারতের এই নিশ্চয়তাটা কিভাবে হলো এবং সেই ম্যাচটাতে আসলে turning point কি, সবকিছু মিলিয়ে এই আলোচনাটা করছি। এই গ্রুপে ভারত দুটো ম্যাচ খেলেছে, দুটো ম্যাচ জিতেছে, তাদের 4 পয়েন্ট। পাকিস্তান দুই ম্যাচ খেলেছে, তার মধ্যে তারা জিতেছে একটা ম্যাচে ওমানের বিপক্ষে, হেরেছে ভারতের কাছে, তাদের হচ্ছে গিয়ে 2 পয়েন্ট। এবং ইউএই এইখানটাতে দুটো ম্যাচ খেলেছে, তারা ভারতের কাছে হারলেও আজকে তারা ওমানকে হারিয়ে দিয়েছে 42 রানে, ফলে তাদেরও 2 পয়েন্ট। এবং ওমান দুই ম্যাচে খেলে দুটোতেই হেরে যাওয়ার কারণে তাদের পয়েন্ট হচ্ছে গিয়ে 0। এখন ভারতের 4 পয়েন্ট, পাকিস্তান এবং ইউএই 2 পয়েন্ট করে, ওমানের 0 পয়েন্ট। শেষ ম্যাচটা গ্রুপের ভারত খেলবে ওমানের সঙ্গে, পাকিস্তান এবং ইউএই মুখোমুখি হবে অন্য আরেকটা ম্যাচে। যেটা বললাম, ভারত যদি ওমানের কাছে হেরেও যায় তাহলে তো তাদের পয়েন্ট 4ই থাকবে, আর ওমান জিতলেও তো তাদের পয়েন্ট 2 হবে, ভারতের সমান তো আর হবে না। ইউএই এবং পাকিস্তান যে আরেকটা ম্যাচে মুখোমুখি হচ্ছে, সেই ম্যাচের বিজয়ী দলের পয়েন্ট হবে 4, ভারতের সমান একটা দলের পয়েন্ট হবে, দুইটা দলের পয়েন্ট তো আর 4 হচ্ছে না। সো দুইটা দলের পয়েন্টও যদি 4 হতো সেই ক্ষেত্রেও মনে করেন তিন দলের পয়েন্ট মিলে তখন নেট রান রেট হিসেবে আসতো, কিন্তু যেহেতু ভারতের 4 পয়েন্ট পাকিস্তান এবং ইউএই ম্যাচের বিজয়ী দলেরই কেবলমাত্র হবে, সো ভারতের সুপার ফোরে ওঠাটা আসলে নিশ্চিত হয়ে গেছে। এখন শেষ ম্যাচটা তাদের জন্য কেবলই আনুষ্ঠানিকতা, এবং যেটাই করুক, যতই আনুষ্ঠানিকতা হোক এবং যেইখানটাতে তারা যতই এক্সপেরিমেন্ট করুক না কেন, স্কোয়াডের অন্য প্লেয়ারদের খেলাক না কেন, ওমানের কাছে নিশ্চয়ই ভারত হারবে না। সো আজকের ম্যাচে যদি ইউএই না হারাতে পারতো ওমানকে, তাতেও যে ভারতের সুপার ফোরে ওঠাটা কোনো অনিশ্চয়তার মধ্যে ছিল বিষয়টা সেটা না, তারপর আনুষ্ঠানিকভাবে যেহেতু সেটা হয়েছে সেই কারণেই এই জিনিসটা বলা। এখন ইউএই যে ওমানকে হারিয়ে দিল 42 রানে, সেই ম্যাচের turning point আসলে কোনটা, ম্যাচে কি অন্যরকম কিছু হতে পারতো কিনা? দেখুন, ইউএই নিজেদের মাটিতে খেলছে, তারা তুলনামূলক ভালো দল এবং ওমান ক্রিকেট একটা ঝামেলার মধ্যে দিয়ে যাচ্ছিল গত টি-20 ওয়ার্ল্ড কাপের পর থেকেই। সো এই ম্যাচটাতে ইউএই ফেভারিট হিসেবেই শুরু করেছিল এবং যখন তারা 172 রান তুলে ফেলে তখনই আসলে ম্যাচ জয়ের জন্য তারা আরো বেশি করে ফেভারিট হয়ে যায়। তাদের ওপেনিং পার্টনারশিপে ওইখানে সাফারু এবং যে তাদের ওয়াসিম, এই দুইজন তারা পাওয়ার প্লেতেই তারা 50 রান তুলে ফেলে। ইনফ্যাক্ট প্রথম 3 ওভারটা তারা একটু রয়েস হয়ে খেলছিল, 3 ওভারে মাত্র 11 রান ওঠে, কিন্তু পরের 3 ওভারে পাওয়ার প্লে তারা 39 রান তুলে ফেলে। ফলে পাওয়ার প্লেতে তারা বিনা উইকেটে 50 রানে পৌঁছে যায়, আর 10 ওভার শেষে তারা বিনা উইকেটে 83 রানে পৌঁছে যায়। ফলে ম্যাচটা কিন্তু সেই যে শুরু থেকে ইউএই নিজেদের গ্রিপে নিয়েছে, সেই গ্রিপটা তারা আর হালকা করেনি। সারাফু তিনি হচ্ছে গিয়ে একটা কুইক ফায়ার 50 51 রানের একটা ইনিংস খেলেছেন এবং সেই ইনিংসটা খেলে তিনি যখন আউট হয়ে গেলেন 11th ওভারে, তবে ওয়াসিম ছিলেন, শেষ পর্যন্ত ছিলেন, লাস্ট ওভারে গিয়ে তিনি রান আউটে কাটা পড়েন, কিন্তু ততক্ষণে 69 রানের একটা ইনিংস তিনি খেলে ফেলেছেন 52 না 54 বলে, এবং সেই ইনিংসটাকেই অ্যাঙ্কর করেছে পুরো এই ইউএই এর দলীয় সংগ্রহটা। শেষ দিকে গিয়ে ওইখানটাতে হচ্ছে গিয়ে কৌশিক এবং আরেকজন, তারা দুইজনের হচ্ছে গিয়ে কুইক ফায়ার দুইটা ইনিংস খেলেছেন, ফলে ক্যামিও খেলেছেন, ফলে ওই জায়গাটাতে তাদের স্কোরটা 172 পর্যন্ত চলে যেতে পারে। এখন ওয়াসিম যে ইনিংসটা খেলেছেন, ওপেনিং এ নেমে একদম লাস্ট ওভারে গিয়ে রান আউট হয়েছেন, 69 রান ইনিংস খেলেছেন, সেই ইনিংসটা কিন্তু শেষ হয়ে যেতে পারতো 27 রানে, শেষ হয়ে যেতে পারতো 34 রানে। তাকে দুই দুইটা লাইফ কিন্তু এখানে ওমানের ফিল্ডাররা দিয়েছে এবং সেই দুইটা লাইফের খেসারতটা তাদের দিতে হয়েছে। যখন 172 তুলে ফেলে ইউএই, তারপরে কি ওমানের জেতার মতো আর অবস্থা ছিল? হয়তোবা চান্স ছিল, কিন্তু শুরুতেই তারা 32 রানের মধ্যে 4-4টা উইকেট হারিয়ে ফেলে, 50 রানে গিয়ে তারা পঞ্চম উইকেট হারিয়ে ফেলে। ফলে এরপরে আর তাদের জয়ের কোনো রকম কোনো সম্ভাবনা থাকে না। বরং এই জায়গাটা থেকে তারা যে 130 পর্যন্ত যেতে পেরেছে, তারা যে মাত্র 42 রানে হেরেছে, সেইটাই ওমানের একটা ক্রেডিট বলতে হবে। সো এইখানটাতে তাহলে turning point কোনটাকে বলবেন? একটা বলা যেতে পারে ওমান ওই টার্গেট চেস করার সময় যখন পাওয়ার প্লের মধ্যেই 4টা উইকেট হারিয়ে ফেললো 32 রানের মধ্যে, সেইটাকে একটা turning point বলতে পারেন। কিন্তু আমার কাছে আরো বড় turning point আসলে ওই যে মোহাম্মদ ওয়াসিমকে তারা যে দুইটা লাইফ দিয়েছে 27 রানে এবং 34 রানে, ফলে তিনি ইনিংসটা এক সাইড থেকে হেল্ড আপ করতে পেরেছেন, অ্যাঙ্কর করতে পেরেছেন এবং সেই সুযোগটা নিয়ে অন্যরা এমন পিটিয়ে খেলেছেন বাকিরা যে 172 পর্যন্ত স্কোরটা চলে যায় ইউএইর, এবং ওইটাই আসলে উইনিং টোটাল, ওই স্কোর তারা করে জেতার সামর্থ্য ওমানের ছিল না। ফলে মোহাম্মদ ওয়াসিমকে যে দুইটা লাইফ দিয়েছে ওমানের ফিল্ডাররা, সেটাই আমার কাছে turning point বলে মনে হয়। আর যেটা বললাম যে ইউএইর এই জয়টাতে ইউএই যেমন তাদের সুপার ফোরে ওঠার সম্ভাবনাটা বাঁচিয়ে রাখলো, পাকিস্তান ইউএই ম্যাচটা এখন ওই ম্যাচে যেই দল জিতবে সেই দলই আসলে সুপার ফোরে ভারতের সঙ্গী হবে। ভারতের কাছে ম্যাচটাতে পাকিস্তান যাচ্ছে তাই ভাবে হেরে গিয়েছে সর্বশেষ ম্যাচে, এবং ইউএই এই ম্যাচে ওমানকে হারিয়ে কনফিডেন্স দিল। পাকিস্তান ইউএই ম্যাচটা তো তাহলে জমজমাটি হবে, কি বলেন?